শুনুন, আজ আমি যেটা বলতে চাই সেটা কোনো গল্পের মতো শোনালেও আসলে অনেক বাড়ির ভেতরের নীরব সত্য। আপনার সংসারে যদি দিন দিন অশান্তি বেড়ে চলেছে, যদি আপনার স্বামী প্রতিদিন মদ পান করে ঘরে ফিরে আপনাকে গালাগালি করে, হাত তোলে, আপনার সম্মান ভেঙে দেয়, কিংবা আপনি বুঝতে পারছেন সে পরনারীর সঙ্গে জড়িয়ে পড়েছে, তাহলে এই কথাগুলো শুধু আপনার জন্য। আমি কাউকে দোষী বানাতে আসিনি, কাউকে ভয় দেখাতেও নয়। আমি চাই আপনি নিজের অবস্থানটা পরিষ্কার করে বুঝুন, নিজের ভেতরের শক্তিটাকে চিনুন, আর যেটা অন্যায় সেটাকে আর নিজের ভাগ্য ভেবে মেনে না নিন। আমি জানি সহ্য করার পেছনে আপনার হাজারটা কারণ আছে। সংসার ভাঙবে এই ভয় আছে, বাচ্চাদের ভবিষ্যৎ আছে, সমাজ কি বলবে এই চাপ আছে। অনেক সময় মনে হয় চুপ থাকলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যিটা হলো চুপ থাকলে অন্যায় থামে না, বরং সাহস পায়। আর আপনি যখন প্রতিদিন অপমান সহ্য করেন, তখন কেবল আপনার শরীর নয়, আপনার আত্মাটাও ক্ষতবিক্ষত হয়। শাস্ত্রের কথা বললে গরুড় পুরাণে খুব স্পষ্ট একটা কথা আছে, যে পুরুষ তার স্ত্রীর শরীর, মন আর সম্মানের ওপর অত্যাচার করে, সে শুধু একজন মানুষকে কষ্ট দেয় না, সে ধর্মের ভারসাম্য নষ্ট করে। কারণ স্ত্রীকে শাস্ত্রে শক্তির অংশ বলা হয়েছে। শক্তিকে দমন করলে সংসার টেকে না, টিকে থাকে শুধু ভয়। বাইরে থেকে হাসি থাকলেও ভেতরে জমে ওঠে অন্ধকার। এই অন্ধকার প্রথমে চোখে পড়ে না, কিন্তু ধীরে ধীরে সবকিছু ঢেকে ফেলে। আপনি হয়তো দেখছেন আপনার স্বামীর রাগ বাড়ছে, ছোট কথায় বিস্ফোরণ হচ্ছে, কাজকর্মে ভুল হচ্ছে, টাকা আসছে কিন্তু টাকায় শান্তি নেই, মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে, রাতের ঘুম ভাঙছে, অকারণ অস্থিরতা কাজ করছে। এগুলো কাকতালীয় নয়। শাস্ত্র বলে কিছু কর্মফল সঙ্গে সঙ্গে শাস্তি হয়ে নামে না, আগে সংকেত হয়ে আসে। এই সংকেতগুলোকে যারা অস্বীকার করে তারা পরে পরিণতির সামনে দাঁড়াতে বাধ্য হয়। এখানে একটা খুব দরকারি কথা আপনাকে বলি, ভগবানের নাম নেওয়া মানে অন্যায়কে মেনে নেওয়া নয়, নামস্মরণ মানে নিজের ভেতরের সাহসটাকে জাগিয়ে তোলা। আপনি যদি এই কথাগুলো শুনতে শুনতে মনে মনে একবারও কৃষ্ণের নাম নেন, মহাকালের নাম নেন, হরির নাম নেন, জেনে রাখুন সেই নাম কখনো বৃথা যায় না। শাস্ত্রে বলা আছে, অন্যায়ে জর্জরিত নারীর চোখের জল উপেক্ষিত থাকে না। বিচার দেরি হতে পারে, কিন্তু এড়িয়ে যায় না। তাই আপনি কি করবেন এই প্রশ্নটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমত, নিজেকে দোষী ভাবা বন্ধ করুন। আপনাকে মারধর করা, গালাগালি করা, বিশ্বাসভঙ্গ করা, এগুলো আপনার কর্মফল নয়, এগুলো অন্যের পাপ। দ্বিতীয়ত, নিজের নিরাপত্তাকে গুরুত্ব দিন। যে সম্পর্ক আপনাকে ভেঙে দিচ্ছে সেখানে নীরবতা কোনো সমাধান নয়। বিশ্বস্ত মানুষের সঙ্গে কথা বলুন, পরিবার, কাছের আত্মীয় কিংবা প্রয়োজনে আইনি সহায়তা নিন। শাস্ত্র কোথাও বলেনি যে ধর্ম মানে নির্যাতন সহ্য করা, ধর্ম মানে ন্যায়ের পাশে দাঁড়ানো। আর তৃতীয়ত, মনে রাখুন আপনার সম্মান আপনার অধিকার। যে পুরুষ বারবার হাত তোলে, অপমান করে, পরনারীতে লিপ্ত থাকে, তার কর্মফল জমতেই থাকে।
আজ না হোক কাল তার জীবনে সেই ফল ফিরে আসে, সম্মানহানি, অশান্তি, একাকিত্ব আর এমন সংকট যেগুলো টাকা বা ক্ষমতা দিয়ে ঠেকানো যায় না। এই সত্যটা জানা থাকলে আপনার সিদ্ধান্তগুলো পরিষ্কার হতে শুরু করবে। আমি এটা বলছি না যে পথটা সহজ, সহজ হলে এতদিনে আপনি বদলে ফেলতেন, কিন্তু এটুকু জানুন, আপনি একা নন, আর সহ্য করাটাই আপনার একমাত্র পরিচয় নয়। আপনার ভেতরে শক্তি আছে, আপনার কণ্ঠস্বরের মূল্য আছে, আপনার জীবনের অধিকার আছে। আজ আপনি যদি নিজের জন্য দাঁড়ান, সেটাই হবে আপনার প্রথম জয়।
আপনি হয়তো ভাবছেন, যদি আজ আমি চুপ না থাকি, যদি প্রতিবাদ করি, তাহলে সংসারটা ভেঙে যাবে। এই ভয়টাই সবচেয়ে বেশি কাজে লাগানো হয় একজন নির্যাতিত নারীর বিরুদ্ধে। কিন্তু আমি আপনাকে একটা সত্য কথা বলি, যে সংসার ভয়ের উপর দাঁড়িয়ে থাকে সেটা আসলে অনেক আগেই ভেঙে যায়। শুধু বাইরে থেকে ভাঙা দেখা যায় না, ভেতরে ভেতরে সেখানে ভালোবাসা নয়, জমে থাকে আতঙ্ক আর অপমান। শাস্ত্রের দৃষ্টিতে দেখলে যে পুরুষ নিয়মিত মদ পান করে ঘরে ফিরে স্ত্রীর উপর হাত তোলে, গালাগালি করে, পর নারীতে আসক্ত থাকে, তার জীবনে ধীরে ধীরে একটা অদ্ভুত শূন্যতা নেমে আসে। প্রথমে সে সেটা টের পায় না, সে ভাবে সব কিছু তার নিয়ন্ত্রণে আছে, কিন্তু অদ্ভুতভাবে মানুষ তাকে বিশ্বাস করা বন্ধ করে দেয়। যে কথাটা একসময় সবাই মানত, সেটাই আর কেউ গুরুত্ব দেয় না। কর্মক্ষেত্রে ভুল সিদ্ধান্ত বাড়ে, বন্ধুদের ভিড়ের মধ্যেও একাকিত্ব ঢুকে পড়ে, রাতের ঘুম ভেঙে যায়, বুকের ভেতর একটা অজানা অস্থিরতা বাসা বাঁধে। এগুলো কোনো অভিশাপ নয়, এগুলো কর্মফলের ছায়া। গরুড় পুরাণে বলা হয়েছে, যে পুরুষ তার স্ত্রীর সম্মান নষ্ট করে, তার নিজের সম্মানও ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়। সে বুঝতে পারে না, কিন্তু তার কথা, তার ব্যবহার, তার দৃষ্টিভঙ্গি সব কিছুর মধ্যেই একটা রুক্ষতা চলে আসে, যেটা মানুষ দূর থেকেই টের পায়। টাকা থাকলেও সুখ থাকে না, ক্ষমতা থাকলেও শান্তি থাকে না, কারণ শান্তি আসে ন্যায় থেকে, ভয় থেকে নয়। আপনি যদি আজ নিজেকে প্রশ্ন করেন, আমি কেন সহ্য করছি, তাহলে উত্তরটা খুব সহজ না হলেও সত্য। আপনি সহ্য করছেন কারণ আপনি ভালো মানুষ, কারণ আপনি সম্পর্ক ভাঙতে চান না। কিন্তু মনে রাখবেন, ভালো মানুষ হওয়া আর নিজেকে শেষ করে দেওয়া এক জিনিস নয়। শাস্ত্র কোথাও বলেনি যে একজন স্ত্রীকে মার খেয়েও সংসার টিকিয়ে রাখতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে অন্যায় হয় সেখানে নীরবতা পাপকে বড় করে তোলে। এই জায়গাটা এসে অনেক নারী ভগবানের নাম ধরেন। এটা ভুল নয়, বরং এটা শক্তি। কিন্তু নামস্মরণ তখনই সত্যিকারের ফল দেয় যখন তার সঙ্গে সত্যের পথে হাঁটার সাহস যোগ হয়। আপনি যদি মনে মনে বলেন, হে কৃষ্ণ, আমাকে পথ দেখাও, তাহলে সেই পথটা প্রায়ই নিজের ভেতর থেকেই উঠে আসে, কখনো কারো সাহায্যের রূপে, কখনো পরিস্থিতির বদলের রূপে। নাম কখনো বৃথা যায় না, কিন্তু নামের সঙ্গে আত্মসম্মানকে মেরে ফেলতে হয় না।
আপনার স্বামীর ভবিষ্যৎ কি, এই প্রশ্নটা হয়তো আপনাকে এখনও ভাবায়, কারণ আপনি খারাপ কিছু চান না, আপনি শুধু শান্তি চান। কিন্তু সত্যটা হল, যে অন্যায় করে তার জীবনে একসময় সব কিছু উল্টো হতে শুরু করে। সংসারে অশান্তি বাইরে ছড়িয়ে পড়ে, সন্তানদের সঙ্গে দূরত্ব বাড়ে। যে স্ত্রীকে সে দুর্বল ভেবেছিল, একদিন সেই স্ত্রীর নীরব শক্তিটাই তার সবচেয়ে বড় আয়না হয়ে দাঁড়ায়। তখন সে বুঝতে পারে, ক্ষমা চাইলেই সব ঠিক হয় না, কারণ কিছু ক্ষত সময়ের সঙ্গে সঙ্গে গভীর হয়। এইসব বলার উদ্দেশ্য একটাই, আপনাকে বোঝানো যে আপনি ভুল নন, আপনার কষ্টের নাম আছে, আপনার যন্ত্রণার মূল্য আছে। আজ আপনি যদি নিজের নিরাপত্তা, নিজের সম্মানকে অগ্রাধিকার দেন, তাহলে সেটাই হবে ধর্মের পথে হাঁটা। ভগবান কখনও চান না তার নাম নিয়ে কেউ কাঁদুক আর অন্যায় সহ্য করুক। তিনি চান মানুষ সোজা হয় দাঁড়াক। এই কথাগুলো মনে রেখে একটু চুপ করে নিজের জীবনের দিকে তাকান। কোথায় আপনি ভেঙে পড়ছেন, কোথায় আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন, সেই জায়গাগুলো চিনে নিন। কারণ সত্যিটা হল, আপনার ভেতরের শক্তি জেগে উঠলে অন্যায় বেশি দিন টিকে থাকতে পারে না।
আপনি হয়তো ভাবছেন, এত কথা বলার পরও একটা প্রশ্ন থেকেই যায়, যে পুরুষ দিনের পর দিন এইসব অন্যায় পড়ে, তার কি সত্যিই কোনো পরিণতি হয়? শুধু এই জন্মেই নয়, মৃত্যুর পর কি তার হিসাব হয়? এই প্রশ্নটা অনেক নারী মুখে বলেন না, কিন্তু মনে মনে ভীষণভাবে ভাবেন। কারণ আপনি চান না প্রতিশোধ, আপনি চান ন্যায়, আর ন্যায়ের কথাই শাস্ত্র বলে। গরুড় পুরাণে একটা বিষয় খুব পরিষ্কারভাবে বলা আছে, যে পুরুষ তার স্ত্রীর ওপর অত্যাচার করে তাকে যমলোকের পথে আলাদা করেছে না হয়। সেখানে তার পরিচয় শুধু এইটুকুই নয় যে সে কি কাজ করত বা কত টাকা রোজগার করত, বরং সবচেয়ে বড় পরিচয় হয় সে কাকে কষ্ট দিয়েছে। বিশেষ করে যে স্ত্রী তাকে বিশ্বাস করে সংসার গড়তে চেয়েছিল, সেই স্ত্রীর কান্না সেখানে সাক্ষী হয়ে দাঁড়ায়। চোখের জল যমলোক পর্যন্ত পৌঁছায়। এটা কোনো কথার কথা নয়, শাস্ত্রের ভাষা। যমলোকের বিচারে এমন পুরুষদের সামনে প্রথমেই তাদের কড়া কাজগুলো তুলে ধরা হয়। প্রতিটা গালাগালি, প্রতিটা হাত তোলা, প্রতিটা বিশ্বাসভঙ্গ, সব কিছু যেন জীবন্ত হয়ে ওঠে। তারা তখন আর অস্বীকার করতে পারে না। পৃথিবীতে যেটাকে তারা রাগের মাথায় হয়ে গেছে বলে উড়িয়ে দিয়েছিল, সেখানে সেটা হয়ে দাঁড়ায় ইচ্ছাকৃত অপরাধ। কারণ শাস্ত্র বলে, রাগও একসময় অভ্যাস হয়ে যায়, আর অভ্যাস মানেই কর্ম। গরুড় পুরাণে উল্লেখ আছে স্ত্রীর ওপর নির্যাতনকারী পুরুষদের জন্য এমন নরকের কথা যেখানে তারা নিজেই অসহায় হয়ে পড়ে। যেভাবে তারা একজন নারীকে ভয় দেখিয়ে রেখেছিল, সেভাবেই তারা ভয়ের মধ্যে দিন কাটায়। সেখানে তাদের কথা কেউ শোনে না, যেমন পৃথিবীতে তারা স্ত্রীর কথা শোনেনি। এই শাস্তির উদ্দেশ্য প্রতিশোধ নয়, উপলব্ধি। কিন্তু সেই উপলব্ধি আসে খুব দেরিতে, যখন ফিরে যাওয়ার আর সুযোগ থাকে না।
কিন্তু এখানেই গল্পটা শেষ নয়। শাস্ত্র এটাও বলে, যে অন্যায় করে তার শাস্তি শুধু যমলোকেই সীমাবদ্ধ থাকে না, অনেক সময় সেই ফল এই জীবনেই নেমে আসে। সম্মান হারানো, একাকিত্ব, পরিবারের ভাঙন, সন্তানদের চোখে নিজের মূল্য হারানো, এই সবই কর্মফলের রূপ। যে পুরুষ একদিন স্ত্রীর চোখের জলকে তুচ্ছ করেছিল, একদিন সে নিজেই বোঝে জীবনের সবচেয়ে বড় ক্ষতি কোথায় হয়েছে, কিন্তু তখন সময় আর ফিরে আসে না। এখন আমি আবার আপনার দিকেই ফিরে আসি, আপনি যিনি এতক্ষণ মন দিয়ে শুনছেন। এইসব কথা শুনে যদি আপনার মনে হয় তাহলে আমার কি হবে, আমি আপনাকে খুব স্পষ্ট করে একটা কথা বলি। শাস্ত্র কখনো বলেনি যে একজন নারীকে মার খেয়ে অপমান সহ্য করে নিজের জীবন নষ্ট করতে হবে। শাস্ত্র বলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই ধর্ম। নিজের নিরাপত্তা, নিজের সম্মান রক্ষা করা কোনো পাপ নয়, বরং সেটা আপনার অধিকার। আপনি যদি আজ সাহস করে নিজের জন্য একটা সঠিক সিদ্ধান্ত নেন, সাহায্য চান, সীমা টানেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তাহলে সেটাই হবে প্রথম ধাপ। ভগবানের নাম নিন, অবশ্যই নিন, কারণ নাম স্মরণ আপনাকে ভেতর থেকে শক্তি করবে। কিন্তু সেই শক্তিটা ব্যবহার করুন নিজের জীবনকে বাঁচাতে, নিজের আত্মাকে রক্ষা করতে। ভগবান দুর্বলতাকে ভালোবাসেন না, তিনি সত্য আর সাহসকে আশীর্বাদ করেন। আর যারা পুরুষ হয়ে এই কথাগুলো শুনছেন, তাদের জন্যেও এই কথাগুলো। আজ যদি আপনি মনে করেন এগুলো তো বাড়াবাড়ি, তাহলে একবার নিজের আচরণের দিকে তাকান। ক্ষমতা মানে অত্যাচার নয়, পুরুষত্ব মানে ভয় দেখানো নয়। যে ঘরে স্ত্রী নিরাপদ নয়, সেই ঘরে শান্তি কোনোদিন টেকে না। আজ বদলালে এখনও সময় আছে, না বদলালে শাস্ত্র অনুযায়ী ফল অনিবার্য। এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, আপনাকে ভয় দেখানো নয়, আপনাকে জাগানো। আপনার জীবন মূল্যবান, আপনার কষ্ট অদৃশ্য নয়, আর ন্যায় কখনো হারিয়ে যায় না, শুধু সময় নেয়। আপনি যদি আজ নিজের জন্য সঠিক পথ বেছে নেন, তাহলে সেটাই হবে আপনার সবচেয়ে বড় জয়, আর সেটাই হবে ধর্মের পথে হাঁটা। এই সব কথা শোনার পরেও যদি আপনি দেখেন এত চেষ্টা করার পরেও আপনার স্বামীর কোনো পরিবর্তন হচ্ছে না, বরং দিন দিন আপনার জীবন আরও অনিশ্চিত হয়ে উঠছে, আপনার প্রাণের ঝুঁকি বাড়ছে, তাহলে এই জায়গায় এসে আপনাকে একবার থামতে হবে। থামা মানে হার মানা নয়, থামা মানে নিজেকে বাঁচানো। আপনাকে বুঝতে হবে, সব বিচার এই পৃথিবীতে চোখের সামনে হয় না। কিছু পাপের হিসাব এখানে মেটে না, সেই হিসাব অন্য জায়গায়, অন্য খাতায় লেখা হয়। যে মানুষ দিনের পর দিন একজন নারীর শরীর, মন আর সম্মান ভেঙে দেয়, তার সেই পাপের বোঝা কোনো না কোনো দিন তাকেই বইতে হয়। সেটা কখন, কিভাবে, এই প্রশ্নের উত্তর আপনার হাতে নেই, কিন্তু বিচার যে হবে এই বিশ্বাসটাই আপনাকে শক্ত করে তুলবে।
এই জায়গায় এসে সবচেয়ে জরুরি কাজটা হল ওই স্বামীর চিন্তাকে ধীরে ধীরে আপনার মাথা থেকে সরিয়ে দেওয়া। সারা দিন সেই মানুষটার কথা ভেবে নিজেকে শেষ করে দেবেন না। আপনার বাঁচাটাই এখানে সবচেয়ে বড় প্রার্থনা। চেষ্টা করুন নিজের দিনটা কৃষ্ণ নামে ভরিয়ে দিতে, জোর করে নয়, ধীরে ধীরে। কাজ করতে করতে, চোখের জল মুছতে মুছতে মনে মনে নাম নিন। দেখবেন মনটা হালকা হচ্ছে, বুকের ভেতরের চাপটা একটু একটু করে কমছে। কারণ ভগবানের নাম মন হালকা করে, অযথা চিন্তা দূর করে। আর শাস্ত্র অনুযায়ী নাম স্মরণে পাপ ক্ষয় হয়, সে আপনার হোক বা অন্য কারো। সবচেয়ে বড় কথা, নাম আপনাকে একটা অনুভূতি দেয়, আমি একা নই, আমি ভালো থাকব। এই অনুভূতিটাই ধীরে ধীরে আপনার ভেতরে জায়গা করে নেবে। আর যখন সেই জায়গাটা তৈরি হয়, তখন জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলো একটু সহজ হয়ে যায়। তাই চলুন, এই কথাগুলো মনে রেখে একবার মন থেকে বলি, রাধে রাধে।